আজ দুপুর থেকেই বৃষ্টি ঝরছে, বেশ বৃষ্টি। অনেক কষ্ট করে একটা ইলিশ মাছ জোগাড় করা হয়েছিল, বেশ ছোটখাটো সাইজ। ইলিশ মাছের যে দাম দেখতেই পাচ্ছেন। এই শাপলার সাথে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, আমরা বৃষ্টি বিলাস করছি আজকে।
বৃষ্টি বিলাস করতেছি, মা বসে আছে।
কিছুদিন আগে জ্যাম বিলাস পুষায় আসছি আর কি।
আজ দুপুর থেকেই বৃষ্টি ঝরছে, বেশ বৃষ্টি, একেবারে সব ভিজে একাকার। এবং এই বৃষ্টিটা মানে একেবারে একঘেয়ে একটা বৃষ্টি, এটা কিন্তু খুব জোরে কখনোই পড়েনি, হালকা হালকা ঝরছে বিভিন্ন সময়। এবং এর মাঝেই একটা অলস দিন চলছে একইভাবে, দেখতে পাচ্ছেন সব ভেজা, আকাশের মেঘের অবস্থা দেখছেন। এর মাঝে মাসুদ ভাই বলল উনি আসছেন, সিফাত ও কল দিয়েছিল আসছে। তো সবার একটা প্ল্যান যে ছাদে বসে বৃষ্টি দেখবে, ছাদে বসে বৃষ্টি দেখার একটা প্ল্যান, এবং এই বৃষ্টির মাঝে বসতে চাইছে। দেখি কি করা যায়। আজকে একটা বৃষ্টি মুখর সন্ধ্যা, আমরা বসে আছি ছাদে। ওই যে সিফাত, সিফাত কি অবস্থা?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আর আরেক বান্দাকে দেখাচ্ছি, দাঁড়ান, এই হচ্ছে মাসুদ ভাই, হ্যাঁ হ্যাঁ
ক্যামেরা ক্যামেরা ঘুরছে। হ্যালো এভরিওয়ান, আমরা বৃষ্টি বিলাস করছি আজকে।
বৃষ্টি বিলাস করতেছি, মা বসে আসছে।
কিছুক্ষণ আগে জ্যাম বিলাস পুষায় আসছি আর কি।
মাসুদ ভাই গেছিল তেল নিতে, তেল নিয়ে বৃষ্টিতে বের হয়ে গেছে, হারায় ফেলছে।
আমার তেল বার হয়ে গেছে ভাই, আমি তেল হারায় ফেলাইছি।
তো যাই হোক, তেল নিয়ে মাসুদ ভাই আসলো, তো উনি ছাতি নিয়ে বসছে, আমরা একটু শেডের নিচে আছি, হালকা পাতলা শেড, আর মাসুদ ভাই ছাতি নিয়ে বসছে খোলা জায়গায়।
না মজা লাগে ভাই, চিটচিট চিটচিট আওয়াজটা হয় তো ছাতিতে, মনে হয় টিনের চালের নিচে বসে রয়েছে এমন লাগে।
এটা মজা লাগে একটা অন্যরকম। যাই হোক, অনেকদিন পর বৃষ্টিতে আমরা বসলাম,
আবার একদিন ছাতি নিয়েও ছিল ভাই, এই যে ছাতি হ্যাং করে, মনে আছে?
ছাতি নিয়ে হ্যাং করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, সেটারই একটা ফ্লেভার দিলাম। দেখেন আকাশের অবস্থা, মেঘ আকাশে। আহ শুনছি একটা লঘুচাপ নাকি আসতেছে, সেই লঘুচাপের প্রভাবে নাকি এরকম বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হয়তো দেখা যাচ্ছে না এখন, বাট হচ্ছে বৃষ্টি, হালকা পাতলা পড়ছে। তো যাই হোক, এই হচ্ছে বৃষ্টির অবস্থা। তো ঠিক আছে মাসুদ ভাই, টাটা বলে দেন।
ওকে, আল্লাহ হাফেজ এভরিওয়ান, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ সবাই, আর কি
ভালো গেছে গা। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি খিচুড়ি খাবেন এই টাইমটাতে, একদম পারফেক্ট টাইম খিচুড়ি খাবার, ডিম ভাজি আর ঘি।
খিচুড়ি খাবেন এই টাইমটাতে, পারফেক্ট টাইম। দেন ঘি। আচ্ছা, মাসুদ ভাই বলছিল খিচুড়ি খাওয়ার কথা, কিন্তু খিচুড়ি আর করা হয়নি। আমি যখন বাসায় এসে বললাম তখন অলরেডি রান্না বসিয়ে দিয়েছে। অনেক কষ্ট করে একটা ইলিশ মাছ জোগাড় করা হয়েছিল, বেশ ছোটখাটো সাইজ। ইলিশ মাছের যে দাম দেখতেই পাচ্ছেন, আমরা খেতে পারবো কিনা জানি না, ছোটখাটো একটা ইলিশ মাছ। যাই হোক, সেটা রান্না করা হয়েছে আর বাকি অংশ ভাজি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আর সাথে খুব পছন্দের একটা তরকারি, যেটা হচ্ছে শাপলা। আপনারা কে কে শাপলা খেতে পছন্দ করেন আমি জানি না, আমার কিন্তু বেশ প্রিয় শাপলা। তো এই শাপলার সাথে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়েছে, আর সাথে পটল ভাজি। এই হচ্ছে রাতের খাবার আজকে। বৃষ্টি স্নাত দিনের জন্য আমার মনে হয় বেশ ভালোই একটা খাবার। খিচুড়ি না হলেও চলবে। চেষ্টা করব এটা খেয়েই মানে আলাদাভাবে একটা তৃপ্তি পেতে। আলহামদুলিল্লাহ। আর চলে এলাম আপনাদের সামনে। অনেকদিন আসলে আসা হয় না, কারণ দেখা যায় যে বিজি থাকি, কোথাও যাওয়ার মতো এনভায়রনমেন্ট আসলে পাচ্ছি না আজকাল। বাসায় থাকা হচ্ছে, মাঝে মাঝে কোনো কাজে বেরোচ্ছি, এতটুকুই। আর কাজে বেরোলেও যদি চিন্তা করি যে যাই একটা ভিডিও করে ফেলি, ক্যামেরা নিয়ে বেরোই, লাস্ট মোমেন্টে হয়ে ওঠে না। কেন যেন একটা অস্থিরতা চারিপাশে, অস্থির পরিবেশ, এটা হয়ে গেছে আসলে। এটা কবে ঠিক হবে আমি জানি না। বেশ অস্থিরতা বিরাজ করে চারিদিকে। আর নিউজ চ্যানেল খুললেই বিভিন্ন রকমের অরাজকতার নিউজ, মানে গন্ডগোল, ভিড় ভাট্টা, মানুষের বিভিন্ন রকমের দাবি দাবা রাস্তার মাঝে, রাস্তায় ভিড়, জ্যাম। তো যাই হোক, আমি আশা করি যে এগুলো খুব শীঘ্রই ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, আশা করি, কারণ ঠিক তো হতেই হবে, ঠিক না?
মানে মানে আসলে মানুষের মানসিক যে একটা অবস্থা সেটা কিন্তু বেশ একটা মানে খারাপ অবস্থায় চলে যায়, একটা প্রভাব পড়ে প্রত্যেকটা মানুষের কিন্তু প্রভাব পড়ে জিনিসটাতে, মানসিক অবস্থার মধ্যে প্রভাব পড়ে। মানে এই জিনিসগুলো কিন্তু মানুষের যে পিসফুল একটা স্টেট, মানসিক স্টেট, এটাতে একটা প্রভাব ফেলে দেয়। আর মানে আপনি শান্তিতে কিছু করতে পারবেন না, এরকম একটা অবস্থা চলে আসে। তো মানসিক অস্থিরতা খুব খারাপ জিনিস। অবশ্যই আমাদের ভাবতে হবে, আমাদের সব কিছু নিয়ে ভাবতে হবে। তার মাঝে আমার মনে হয় কিছুটা সময় সবাই যদি একটু অন্যদিকে চলে যাই, কিছু নিজের মতো সময় কাটানো, গার্ডেনিং করা, বই পড়া, বা আপনি একটা পছন্দ মতো কোনো ভিডিও দেখছেন, মানে রিল্যাক্সিং ভিডিও অথবা মুভি বা কিছু একটা, বা কোনো একটা ব্লগ বা কিছু একটা দেখা, এরকম জিনিসপত্র করলে কিন্তু আসলে আমার মনে হয় এই স্টেটটা থেকে বেরোনো যাবে, মানে মানসিক যে অবস্থাটা। কারণ এই হেকটিক জিনিসপত্র দেখতে দেখতে কিন্তু মানসিকভাবে অস্থির হয়ে যাবেন সবাই। আমার মনে হয় এটা খুব হেলদি জিনিস না। আমি নিজেই বেশ ফ্রাস্ট্রেটেড হয়ে যাই এইসব দেখতে দেখতে। তো একান্ত কাজ না থাকলে বাসা থেকেও বেরোনো হয় না, কাজ ছাড়া বেরোনো হয় না, এই আর কি। তো এর মাঝে বৃষ্টি হওয়াতে আবার আরো বেশি আটকে গেলাম সবাই। তো দেখতেই তো পেলেন ছাদে আড্ডা দিলাম বৃষ্টিতে ভিজে। আড্ডা ওইরকম হয়, ছাদে বৃষ্টিতে না হলেও এমনি হয়, আমাদের সবসময় বসা হয়, আমরা সবসময় একটা সময় পার করি আড্ডা দিয়ে। ওই সময়টা আসলে মেন্টালি একটু রিফ্রেশ হয়ে যায়। তো আপনাদের সবাইকে আমি একটু সাজেস্ট করব, যারা আমার ভিডিও দেখেন, যে সবাই একটু অন্যান্য কাজে মনোযোগ দেন, মানে সারাক্ষণ এই অস্থিরতা নিয়ে না ভেবে একটু নিজস্ব মানে রিল্যাক্সিং টাইমে চলে যান। কাজ শেষে নিজের চেষ্টা করেন যে একটু অন্য কিছু করতে, বই পড়তে, নর্মাল আড্ডা দিতে, আড্ডার টপিকে যেন এইসব না আসে, অস্থিরতার ব্যাপারগুলো যেন না আসে, এগুলো নিয়ে চিন্তা করেন। অবশ্যই আমরা সচেতন, আমরা ভাববো, দেশ নিয়েও ভাববো, নিজের দেশের ভালোর জন্য যা হয় সেটা নিয়েও ভাববো। বাট সবসময় যদি এটা নিয়ে আমরা থাকি, এইসব অস্থিরতা নিয়ে চিন্তা করি, এবং অনেক মানুষের অনেক রকমের অনেক রকমের দেখা যাচ্ছে সবাই এক একজন এক একটা আইডিয়াস নিয়ে চলে আসছে, অসংখ্য চ্যানেল হয়েছে আজকাল, ইউটিউব খুললেই দেখা যায় সব সাজেশন, এবং অনেকে দেখা যাচ্ছে অনেক জ্ঞানী মানুষ, অনেকে আসলেই জ্ঞানী মানুষ, তাদের আলোচনা শুনতে হয়, দেখতে হয়, ক্লিক করলেই দেখা যায়। তো ঘুরে ফিরে একই জিনিস, একই জিনিস, সবাই নিজের মতো মানসিক নিজের মতামতটা জানায়। আর ঘুরে ফিরে কিন্তু সব একই জিনিস, একই জিনিস বলতে সবাই নিজের মতামত জানাতে ব্যস্ত। আপনি সবাই কথা যখন শুনবেন, সবাই তার নিজের আইডিয়া আপনার মধ্যে ইনজেক্ট করতে চায়। আর অনেকে আছে মানে একেবারে খুব স্ট্রিক্ট, তারটা মানতেই হবে, মানে যা বলছে ওটাই শুনতে হবে, মানে সে একেবারেই রাইট। তাই আমার মনে হয় এই জিনিসটা ঠিক না। একটু আমাদের একটু মানে বোঝা উচিত, কনসিডারেট হওয়া উচিত যে সবারই আলাদা আলাদা চিন্তা আছে, সবাই অনেক কিছু নিজের মতো প্রসেস করে। প্রত্যেকটা মানুষই কিন্তু নিজের মতো প্রসেস করতে পারে, তার ব্রেইন একভাবে কাজ করে। মানে আমার এরকম মোটেই ভাবা উচিত না যে অন্য কারো ব্রেইনের প্রসেসিং ক্ষমতা নাই, আমারই আছে, আমি জানাচ্ছি সবাইকে। সবাই ভাবে তার মতো, প্রত্যেকটা কম বেশি জিনিস ভাবে, আর আমি যা ভাবছি তাই যে সব সঠিক তা তো না, ঠিক না? মানুষকে অস্থির না করার আহ্বান জানাচ্ছি সবাইকে যারা অস্থির করছেন, প্লিজ। প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটা নর্মাল লাইফ আছে, স্বাভাবিক জীবন আছে। প্রত্যেকেই কিন্তু চেষ্টা করে যার যার স্ব স্ব ক্ষেত্রে সবাই চায় একটু রিল্যাক্সিং একটা সময় পার করতে। এমনি তো আসলে সামাজিক যেই যেই চাহিদা, এটা মেটাতে যেই মানুষের সমস্যা হয়ে যাচ্ছে, মানে আপনারা খেয়াল করছেন কিনা জানি না, সবসময় এগুলো তো আসলে বলার কিছু নাই। আমি নিজে কিন্তু বলি না যে কোথায় আমার সমস্যা হচ্ছে, কোথায় অভাব হচ্ছে, কোথায় আর্থিক কষ্ট হচ্ছে, বা আমি কোথায় গিয়ে আটকে যাচ্ছি, এটা আমি বলি না, কারণ কাউকে বললে তো এটার কোনো লাভ নাই। এবং আমি মনে করি সবারই এই ধরনের সমস্যা আছে, আনলেস আনলেস আপনি মানে অতিরিক্ত রকমের ধনী বা ফিলদি রিচ, সেটা অন্য কথা। ফিলদি রিচ মানুষদের কথা আলাদা। এখানে ফিলদি বলতে আমি অনেকটা পজিটিভ বুঝিয়েছি যে তার কাছে অনেক টাকা পয়সা আছে বা আর্থিক অবস্থা মানে অন্যরকম ভালো, এক তড়িতে সব ম্যানেজ হয়ে যায়, তো সেরকম না। তো যারা মোটামুটি একটু কষ্ট করে দিনপাত করেন তাদের জীবনে কিন্তু এই টেনশন ঢুকিয়ে দেওয়ার মানে হয় না আসলে। সবাইকে একটু রিল্যাক্স হতে দেন, চিন্তা করতে দেন, সবারই নিজস্ব প্রসেসিং ক্ষমতা আছে, সবাই যার যার মতো বুঝতে পারে। একেবারে যিনি খুব বেশি শিক্ষা দীক্ষা নেননি তার কাছ থেকে আমি শুনেছি তার জীবন বোধটা অনেক কঠিন, এরকম আছে, এবং ভালোই বোঝেন তারা। তো যাই হোক, যারা আমাকে শোনেন বা আমার সাথে যাদের একটা কানেক্টিভিটি আছে তাদের জন্যই এতটুকু বললাম। ইনশাল্লাহ সামনে কোথাও গিয়ে যদি ব্লগ করি, কোনো রিভিউতে বা এমনি যদি ব্লগ করি, দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা। ও, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যারা আমাদের আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিন আমাকে, তাহলে সেক্ষেত্রে আমার সাবস্ক্রাইবার বাড়বে, লাইক দিলে হয়তো রিচ বাড়বে। তো এই এতটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট করছি। টাটা।